ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষে এবার ইসরায়েলি যুদ্ধবিমান সরাসরি হামলা চালালো ইরানের রাজধানী তেহরানে। তেহরানের পশ্চিম অঞ্চলের তৃতীয় জেলার বাসিন্দাদের আগেই সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। তার ঠিক পরেই ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র আইআরআইবিআর এর সদর দপ্তরে আঘাত হানে ইসরায়েলি যুদ্ধবিমান। লাইভ সম্প্রচারের সময় বিস্ফোরণে কেঁপে ওঠে স্টুডিও। উপস্থাপিকা সাহার এমামি বাধ্য হন সম্প্রচার থামাতে। আইআরআইবিআর এর প্রধান পেমান জেবেলি পরে টিভিতে এসে রক্তমাখা কাগজ হাতে বলেন, আমরা শেষ পর্যন্ত টিকে থাকব।
جنایتی در کشور عزیزمان گشود و ذات خبیث خود را با زدن مراکز.
এ হামলায় আইআরআইবিআর এর একজন নারী কর্মী মাসুমা আজমি নিহত হন বলেও তিনি নিশ্চিত করেন। একই দিনে ইসরায়েলি হামলায় ইরানের রেড ক্রিসেন্টের তিনজন কর্মীও নিহত হন, যখন একটি অ্যাম্বুলেন্সে তারা আহতদের সেবা দিতে যাচ্ছিলেন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, শুক্রবার থেকে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এ পর্যন্ত দুশো চব্বিশ জন নিহত এবং বারোশো জনের বেশি আহত হয়েছে। তেহরান থেকে মানুষ পালিয়ে যাচ্ছে শহরের উত্তর দিকে। বড় বড় হাইওয়েতে সৃষ্টি হয়েছে যানজট। তবে শেষ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ইরান লড়াই করে যাবে বলেও ঘোষণা দিয়েছে দেশটির শীর্ষ কর্তারা। যুদ্ধ কারোর জন্য মঙ্গল বয়ে আনে না, সাধারণ মানুষের জীবন হয় সবচেয়ে বড় শাহাদাত। শান্তি হোক মানবতার শেষ ভাষা। আন্তর্জাতিক ডেস্ক, পি নিউজ।